ওরে মাটার মাটার মাটার।
আরে স্যার, এই ঝড়ে জঙ্গল করতে এলাম।
ওরে পাগল, ঝড়ে জঙ্গলে কি মজা আছে পরে দেখছে না। কি রে, তোর কি নামে আমার সাথে কোনো শত্রুতা আছে নাকি?
দেখো ফোরে আবার অফিসার বানাইছে দিদা।
এই এত বড় এখন উঠে পড়ে।
এ দোস্ত দাঁড়া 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 দাঁড়া, আমি উঠে নেই, নতুন গাড়ি কিনেছি দাঁড়া।
আরে নতুন গাড়ি না রে, আর বাপ চার পাঁচ আগে কিনিস সে গাড়ি।
তুই গাড়ি কিনলে মিলাদ দিলি নে, আমার এখন গাড়ি তুই হতে হবে।
ভুল করে আমার গাড়িতে উঠিস না, গাড়ির ট্যাঙ্কি ম্যাঙ্কি বাস্ট হবে নি।
আরে আমার পঁচাশি কেজি ওজন, আমার ওজন আলা লোক আছে ওই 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 পাড়া শুকুর, ও ওই লোক একশো পার হবে। আমার নে, আমার গাড়িতে নে, তুই নে, তুই আমার বন্ধু না,
দোস্ত তুই আমাকে দশ টাকা নে, আমার গাড়িতে উঠোনোর মতো না, আর মাফ কর।
তাই তুই গাড়ি নে, তুই যা, তোর দোয়া করে দিলাম তোর জন্য বিয়ে না হয়, আর বিয়ে হলে যেন সওয়াল পাল হয়।
ওরে মাটার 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 ফরিং শেষ, ফরিং শেষ রে, ফরিং শেষ।
ওরে কুদ্দুস, তুই কামটুক করলে কি রে কুদ্দুস? আমার গুতে মাই তুই দেখলিও না রে কুদ্দুস। আরে কুদ্দুস, ও কুদ্দুস তুই যে আমার কলি যাচ্ছে স্যার আমারে ঝোরের ভিতরে কি কাম, পিছনেতে না সামনেতে যেন বসান মারলিও, তুই কি একবারও দেখিস?
স্যার, আমি তো মনে করছি যে কিছু হবে না, যে আপনার মারিয়ে দিয়েছে গাড়িতে, আপনি যে ফরিং এর মতন উঠে চলে গেছেন, আমি পারিনি।
কি তুই আমার ফরিং করলি? তোর এই মাসে স্যালারি পাঁচ হাজার কম।
স্যার এরকম করবেন না স্যার, এমনি আপনার বাচ্চা কাচ্চা আসছে না, আপনি দোয়া লাগিয়ে যাবেন স্যার, এরকম করবেন না স্যার।
এই এত বক বক করিস না, ঠিকঠাক মতো আছে ডিউটি কর। আজকে আমার বউ আছে মেকআপ কিনে নিয়ে যেতে কয়েছে, আর টাকা আজকে খুব, যে কোনো কাজে একটা গাড়ি হলেও ধরতে হবে আজকে।
স্যার চলেন স্যার, সাইকেলকে সাথ দেবো না, সাইকেলকে ধরবো।
কি করবি আমি কি জানি না, আমার বউর আজকে মেকআপ কিনতেই হবে, নয় আমার জায়গায় থাকবে।
জি স্যার।
এই দাঁড়া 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 স্যার, মুরগি একটা পাইছি।
জেনে বাঘের ভয় সেনেই রাত হয়। পুলিশের ভয়তে আসলাম মাঠের রাস্তা দিয়ে, এই পুলিশ এই জায়গায় আর তো হয় না।
এই মুখ দিছি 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 কিন্তু বিড়বিড় করে কি করছিস? যা কবি জোরে ক।
স্যার আমার অপরাধটা কি? আপনি আমার গাড়ি ধরলেন কে?
কি কবরে মনে অপরাধটা তোর কিছুই না। এখন আমার বাড়িতে আজকে মেকআপ না কিনে নিয়ে গেলে আমার বিপদ তো দেখা যাবে রে। এইটাই তোর অপরাধ।
স্যার অশিক্ষিত, চাকরি দাস কিটা?
স্যার এটা কিন্তু আবারও বিড় বিড় করে কি করছে, এর মারি দেবো না।
বিড়বিড় করে যাই কস তোর সাইকেলের লাইসেন্স দে।
স্যার এই যে ড্রাইভিং লাইসেন্স,
ড্রাইভিং লাইসেন্স তো ঠিক আছে, তে তোর গাড়ির কাগজ দেখা।
গাড়ির কাগজ।
গাড়ির কাগজ তো ঠিকই আছে।
না তো স্যারের বোর মেকআপ কিনা হইলে না, দেই সরেন তো। দে তোর বোর ভোটার আইডি কার্ড দে।
স্যার এই যে এটা আমার বোর ভোটার আইডি কার্ড।
ও কি রে, তোর মনের মতলবটা কি? তুই কি সবকিছু পাইছিস? হ্যাঁ
এই সত্যি কথা কবি
ইডা কিডা থাক, এইসব কথা আগে মেকআপ কেনার ব্যবস্থা করিনি।
আজকে যত ধান্দাই করো আজকে সবকিছু বাইন্দেই নিয়ে আসি, আজকে আর আজকে আর হবে না না অত কিছু।
তাহলে কিছু করছি না তো, যা ভালো হয় তুই তাই কর, খালি আমার দিকে একটু খেয়াল রাখিস যাতে
জি স্যার জি,
যাতে আমার দিকে বাঁচা যায়, কোনো কায়দায় বাঁচা যায়।
সমস্যা নেই, মারবি এদিক লাইন করতেছি।
হ্যাঁ তাহলে দেখ,
এ দে,
কি দেবো স্যার?
আমি কিছু দিবি তাও তোর দিয়া লাগবে, দে।
জ্বালাই বললাম রে। স্যার কি আগে কোনো ভিখারি টিকারি ছিল নাকি? নাকি যা কাম করতো?
সর তুই সর, আমি দেখতেছি। এই দে তুই যাত্রা না যে জন্ম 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 সনদ দে।
স্যার এই যে আমার জন্ম নিবন্ধন।
এটা এটা একটু পরে তো দেখে তো সবকিছু ঠিকঠাক আছে।
আপনি কি পড়ালেখা করে চাকরি পাইছেন না মুক্তিযোদ্ধা ভাতা চাকরি পাইছেন?
হা হা হা।
তো যা দেখতে পেলাম তুই তাই দেখ।
এই তোর নাম কি? তোর নাম কি?
স্যার আপনিও কি ওই স্যারের মতো অশিক্ষিত নাকি? সব খাই রয়েছে।
আরে এইটা সবই তো পেয়ে গেছে, পরে আর কি চাওয়া যায়, কি ধরা যায়, কেমন কি আছে ওর কাছে যে সেইটার কিছু প্রমাণ নিতে পারি, যেটিও দিতে না পারে।
স্যার আপনি ধরে মারছেন, আপনার কি মির্কিটি বেরাম টেরাম আছে নাকি?
কেন মরি না?
এদিকে আসেন, এদিকে আসেন, দেখি দিন একটু।
এই এদিক আর সব এদিক, আমি একটা পাইছি। এই দে তোর ই দে।
কি স্যার?
কি স্যার কি দেবো?
ই কি বুঝতেছিস নে? দে তোর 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 মৃত্যু সনদ দে, দে দে।
এই যে স্যার, এইটা আমার মৃত্যু সনদ।
আমি পারি না আর পারি, আমি কেন মরি না?
তা আছে।
স্যার আমার কি মনে করেছেন আপনি? আপনারা দুইজনের বোর মৃত্যু সনদ আমি দিয়ে দিতে পারবো না।
আরে আমি তো বিয়েই করিনি, তা আমার তুই সনদ তুই কিভাবে দিবি?
এ তো স্যার কিছুই না, শুধু মৃত্যু সনদ কোনো ব্যাপার না স্যার। আপনি চাইলে আপনার বোর আমি এই জায়গায় হাজির করতে পারি।
এই ভুল করেও তুই ও কথা কোথায় করিস নি, আমার ওইটুক কিন্তু চলিয়ে আসবি নি, আসলি আমার বিপদ। এনেই কবিন যে আমার এটা দাও ওটা দাও এ দাও ও দাও। ওর কাছে কাগজপাতি চেয়ে আমার চুল পরিমাণ লাভ নেই। দেখি গেলে একটু সাইড দিক ঘুরিয়ে দেখি, কিছুই তো পালাম না। এই তোর লুঙ্গি পর নাকি? দে টাকা দে।
স্যার আমি আরো লাইসেন্স করে নিয়ে আসি, এই দেখেন।
আরে এটা কই সেটা দে তো। এ নে ভাই, মাহফুজ আছে দোয়াও আছে ভাই, তুই যে কোনো কায়দায় আমার ছাড়িয়ে দে ভাই, এদিক যা আমার যা তাই হবেন ভাই, তুই আমার মারিয়ে ছাড়িয়ে দে ভাই, ছাড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে মতো মাফ করে দিলাম।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া, নিয়া ঘুমায়া থাক বালিশ।
যাতে তাই আসো না ঠিক মতো, ঠিক মতো কলিবা মাল লোকের কাছ কলিবা ঠিকই যাতে চলে আসো।